তো বন্ধুরা, আজ হচ্ছে বিয়েবাড়ির পরের দিন সকালবেলা। এখন বাজে সকাল 10:30 বাজে। তা যেহেতু বিয়েবাড়িতে অনেক রাত্রে ঘুম থেকে উঠেছি, যার জন্য আজকে ঘুম থেকে উঠেছি 9টা 10-এর সময়। তা সকালবেলা উঠে চাটা খেয়ে যে রান্নার জোগাড়জাটি করছি তাড়াহুড়ো করে। তা বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা আজকে সকালবেলা তোমাদের রান্না বান্না দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা বাবা ভোরবেলা উঠে গেছে, সকালবেলা উঠেই মাছ এনেছে। মাছ আনতে মানা করেছিলাম যে বিয়েবাড়ি কালকে খেয়েছি, আজকের মাছটা চেনো না, আজকে স্রেফ ডাল ভাত খাবো। বাবা শোনেনি, কী করবো, জামাই রয়েছে বাড়িতে, এর জন্য সে অবশেষে কাতলা মাছ এনেছে। তা বাবা বলছে কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি রান্না করবি। আর পালং শাক এনেছে, এই যে পালং শাকের নিরামিষ একটা তরকারি করতে বলেছে। দেখো সব আমি সবজি বানিয়ে নিয়ে ধুয়ে টুয়ে রেখেছি। আর এই যে মাছে আমার বোন নুন হলুদ মাখিয়ে দিয়েছে। তা আজকে এই যে বড় গ্যাসে রান্না করব, কারণ ছোট গ্যাসটা না ঠিকমতো জ্বলছে না, যার জন্য বোন বললো কি যে বড় গ্যাসটা ধরা, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তার বোন রান্না করতে করতে বলছে, দিদি অনেক দিন গঙ্গায় যাই না, তাহলে আজকে চল সবাই মিলে গঙ্গায় যাবো। তা আমি বললাম ঠিক আছে, তাহলে চ রান্না বান্না করে তাড়াতাড়ি করে যাব। তা এদিকে আমি সব জোগাড়জাটি করে দিচ্ছি, বোনই রান্না করেছে। তাই যে বোন রান্না করতে বসে পড়েছে, বোন রান্না করেছে কিছু, আমি করেছি কিছু, এই করেই দুজনার মিলেই রান্না করেছি। আর এই যে তোমাদের দাদা ভাই শ্বশুরবাড়িতে এসে তো কোনো কাজ নেই, বসে বসে শালির পেছনে খালি লাগছে, রান্না করছে আর পাশে বসে শালির পেছনে লাগছে।
আর এই যে এখন আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছ রান্না করব। ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি, হালকা ভাপিয়ে নিয়েছিলাম, এই এখন আমি ভেজে নিচ্ছি। আর এই যে মাছ ভাজা, বোন মাছ ভেজে থুয়ে গেছে। আর সব সবজিগুলো সব বানানোই হয়ে গেছে, দেখতেই তো পেয়েছো। তা চলো বন্ধু, রান্না বান্নাগুলো শেয়ার করলাম না। আর সকালে ডাল আলু সেদ্ধ আর হচ্ছে ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছি।
তো বন্ধুরা, আমাদের রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। যে তোমার দাদাভাই ব্যাগ দেখাচ্ছে, কারণ আমরা গঙ্গায় যাবো। এখন 2:10 বেজে গেছে। তাই এই যে বাবার টোটোতে করেই আমরা যাচ্ছি। এই যে মা বসা, বোন, বোনের মেয়ে, এই সাইডে আমরা সবাই মিলে বসে যাচ্ছি। তা গঙ্গা আমাদের বাড়ির থেকে বেশি দূর নয়, ওই 7-8 মিনিট লাগে আমাদের বাড়ির থেকে যেতে। তা আমরা আর কি যাচ্ছি যে গঙ্গার রাস্তা, এটা আমাদের অনেক দিন আগে গেছি, প্রায় 7-8 বছর আগে আমি এই গঙ্গায় গেছি, আর যাওয়া হয়নি।
তা অনেক বছর পর আজকে যাচ্ছি, তাই যেতে যেতে বোনকে বলছি যে বোন অনেক দিন পর আমি গঙ্গায় যাচ্ছি, 7 বছরে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে এখানটায়, মানে চিনতে পারছিলাম না রাস্তাঘাট সব কিছু কেমন অদলে বদলে। তার এই গঙ্গাটা ফুলিয়ার কৃত্তিবাস নামেই অনেকে চেনে, জানো তোমরা। তা বন্ধুরা আর একটা জিনিস তোমরা খেয়াল করেছো, আমি কিন্তু নাইটি পরে এসেছি, জানো কেন নাইটি পরে এসেছি? কারণ আমি বাড়ির থেকেই টোটোতে উঠেছি, আর আমার টোটোর থেকে তো আমি কোথাও নামিনি, এর জন্য টোটো মানে নাইটি পরেই চলে এসেছি। আর আমাদের বাড়ির থেকে গঙ্গাটা বেশি দূর নয়, ফুলিয়ার কৃত্তিবাস একটুখানি আমাদের বাড়ির থেকে, যার জন্য ভাবলাম কি স্নান করবো যখন নাইটি পরেই চলে যাই, তা নাইটি পরেই চলে এসেছি। আর দেখো আমি যখন এসেছিলাম তখন এই ঘাটগুলো বাঁধানো ছিল না, এই সুন্দর বাঁধানো ঘাট বাঁধিয়েছে, খুব সুন্দর লাগছে। আমি তো এসে চিনতেই পারিনি, অবাক হয়ে গেছি। তা এখন প্রায় 2:45-এর মতো বাজে, দেখতে পাচ্ছ গঙ্গায় তবু অনেক লোক রয়েছে গঙ্গায়। তাই দেখো আমার ছেলে ক্যামেরা করছে পিছন দিয়ে। আর ওই দেখো তোমাদের
আমাদের দাদা ভাই, আমার বোন, বোনের মেয়েরা আর মা, ওরা সবাই আসছে। আর আমি তো আগেই নিচে নেমে গেছি এই যে, আর আমার ওই যে বোনের মেয়ে নেমে গেছে গঙ্গায়। তা গঙ্গার জল প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা আর কি বলবো। আর ওই যে নৌকাগুলো দেখছো, ওই নৌকাগুলোয় আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে একটু চলো না আমি একটু নৌকায় যাবো। তা তোমাদের দাদাভাই এমন ধাওয়া দিয়েছে, যার জন্য আর আমরা আর নৌকায় উঠিনি। তা দেখো বন্ধুরা সবাই কাজ বাজ করছে এখানটায়, জামা কাপড় কাচ্ছে। গঙ্গা প্রচুর ছোটোবেলায় গঙ্গায় এসেছি, বিয়ের ছোটোবেলা বলতে বিয়ের আগে অনেক কয়বার আমরা ওই গঙ্গায় এসেছি সব, তারপরে বিয়ের পরেই এখন আসাই হয় না একদম। তা 7 বছর আগে একবার এসেছিলাম, এসে ঘুরে টুরে গেছিলাম, তখন এত মানে দেখিনি, ঘাটটা তখন এদিকে ছিল না, ঘাটটা তখন ওই সাইডে ছিল, মানে তেমন ভালোভাবে ছিল না আর কি, ঘাটটা আর কি বাঁধানো ছিল না। তা 7 বছরে অনেক কিছুই চেঞ্জ দেখলাম, খুব ভালো লাগলো এসে। তা তোমরা যদি কেউ এখানটায় কোনো দিন আসতে চাও তাহলে ফুলিয়া স্টেশনে নেমে টোটোতে কিংবা অটো আসে, অটোতে বলবে যে এরকম আমি কৃত্তিবাস ঘাটে যাব, ওরা নিয়ে যাবে। তা বন্ধুরা দেখো আমাদের স্নান হয়ে গেছে, আর আমি এই যে কুর্তি একটা পরে নিয়েছি, আর হাতে প্লাস্টিক দেখতে পাচ্ছ, এর ভিতরে সব ভিজা জামা কাপড় নিয়েছি, আর এটা এত ভারী হয়ে গেছে আমি তুলে আনতে পারছি না। আর এটা আমার বাবা জল নিয়ে যাচ্ছে, গঙ্গায় জল এসেছে। আর এই যে মা, ছোটো বোনরা সবাই মিলে গঙ্গার থেকে এবার উঠছি, উঠে এখন আমাদের টোটোর দিকে যাচ্ছি, টোটোতে করে আর কি আবার বাড়ির দিকে যাব। তা আমাদের এখানটায় আবার একটা নিয়ম আছে, নিয়ম বলতে গঙ্গা স্নান করে এখানটায় এরকম টিপ পরতে হয়। এটা আর কি ছোটোবেলার থেকেই আমি যতবার গঙ্গায় এসেছি ততবারই আর কি দেখেছি যেরকম আর কি টিপ পরতে হয় সবাই মিলে। তা আমরাও যতবার এসেছি ততবারই পড়েছি। তাহলে কি হয় বলো তো, তাহলে বন্ধুরা মনে হয় যে না আমরা একটা গঙ্গা স্নান করে এসেছি। এটা আর কি এখানটার একটা রীতি বলতে পারো। তা দেখো সবাই এক এক করে যেরকম টিপ পরছে, এটা আমার বড় বোন, তো ও পরছে, তা আমার ছেলে ক্যামেরা করছে আর কি, তাই ঠাকুমাটা পরিয়ে দিচ্ছে, বেশ সুন্দরভাবে টিপ পরিয়ে দিচ্ছে। তো এরপরে আমি পরবো টিপ আস্তে আস্তে করে। তোমাদের দাদাভাই আসেনি, তোমাদের দাদাভাই যখন আসছিল তখন আর কি ই হয়েছে, রাস্তার সাইডে চপ ভাজছে। তা আমি বলছি আমাকে একটু চপ খাওয়াবে, তা বলছে ঠিক আছে। এর জন্য ও চপের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, চপ আর কি নিচ্ছে, কে কত মানে কটা নেবে কি করবে এই হিসাবটা আর কি বসে বসে করছে। আর এ দেখো এখন আমি তোমাদেরকে দেখাই এরকম টিপ দিচ্ছে। তো এটা অনেক দিন পর ধরতে গেলে আমি এই যে গঙ্গা স্নান করে এরকম টিপ পরেছি। আগে যতবার আসতাম মানে যে লুকিয়ে যাব যে গঙ্গায় এসেছি, বিয়ের আগে আসতাম তো লুকিয়ে লুকিয়ে যে ই করব, বাড়িতে যে বলবো না যে গঙ্গায় এসেছি, কিন্তু এই টিপটা যখনই দেখতো তখনই জেনে যেত যে এরকম গঙ্গায় এসেছি। তখন ছোট ছিলাম আর মাথায় বুদ্ধিতে কোলায়নি যে টিপটা মুছে গেলে আর কেউ দেখবে না, কিন্তু জানি না তখন ওই টিপটাও না কপালে যখন পড়তো এরকম তিলকের ত্রিশূলটা, তখন আর মানে ইচ্ছা করতো না যে এটা আমি মুছে ফেলি। তা দেখো এই যে আমার মা আর কি টিপ নিচ্ছে, পড়াও হয়ে গেছে। এবার চলো বন্ধুরা এবার যাওয়া যাক ও দিকটায়। তা দেখো এদিকে যে তোমাদের বললাম যে তোমাদের দাদাভাই যে চপের দোকানে এসেছে, তাই যে তোমাদের দাদাভাই সবার জন্য চপ কিনছে, সবাইকে চপ আর কি দেবে। তা দেখো আমিও নিচ্ছি, তোমাদের দাদাভাই এরকম নিয়ে নিয়ে সবাইকে দিচ্ছে আর কি। সবাই বলতে বোন, আমরা, আমাদেরই ফ্যামিলিটা আর কি, সবাইকে দিচ্ছে বোনদের। তাই যে এখন আমাকেও দিয়েছে। এই দেখো আমি টিপ পরেছি, দেখতে পেয়েছো? সবার কপালে টিপ। আর আমার বাবা রাস্তার ওই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাদের কায়দা কি করতে পারে। তা যাই হোক বন্ধুরা, এখন প্রায় 6টা বাজে। তা এখন এই যে মিষ্টির দোকানের সামনে দেখতে পাচ্ছ, কারণ আমি এখন বিয়ে বাড়ির থেকে বাড়ি চলে যাব, আর মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি খেয়ে নিচ্ছি এখন।
ওই রাজুর কাছে ফোন ধরা এবার।
তো বন্ধুরা এখন 7টা 20 বেজে গেছে। এই যে আমরা এই মাত্র বাড়ি ঢুকেছি। আর এই দেখো সুপ্রদীপ আসা মাত্রই কি চটকা চটকি করছে, দেখতে পাচ্ছ কি আনন্দ, ওর জন্যই শুধু বাড়ি চলে আসা। দেখো তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো যেটুকু হাম দিতে গেছে একবেলার জন্য দেখেনি, সবাইকে হাম দিয়ে বেড়াচ্ছে।
তোমার বাবা নেই এটা?
তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and tata.
বড় ছেলে সব বুঝে না এখন।